সিক্সটি প্রো মাত্র সাতত্রিশ হাজার ছশো টাকা, মানে ইতিহাস রেকর্ড ব্রেক একটা অফার দিচ্ছে।
Wow,
হ্যাঁ, সাতত্রিশ হাজার ছশো টাকা দাম, পঁয়ত্রিশ হাজার দুইশো, চাইনিজ ভার্সন বারো জিবি ছাপ্পান্ন জিবি।
okay, আজকের প্রাইস পঁয়ত্রিশ দুই।
জি, ধামাকা প্রাইস, ফ্রাইডে অফার প্রাইস। ফোনটা দীর্ঘদিন দাম বেশি ছিল, আর এটা কিন্তু নোট ফোরটিন প্রো প্লাসের সবচেয়ে ভালো ভেরিয়েন্ট। কেন ভাই? এটা তো ছয় হাজার দুইশো ব্যাটারি, এবং এই নোট ফোরটিন প্রো প্লাসটা আপনার কিন্তু আরেকটা বিষয় করছে, এটা কিন্তু টেলিফটো লেন্স ইউজ করছে। C M F two pro আট জিবি একশো আট জিবি ধামাকা প্রাইস মাত্র তেইশ হাজার চারশো টাকা।
Phone two pro,
F thirty one pro five G, F thirty one pro plus five G, GB ছাপ্পান্ন জিবি আছে তিরিশ হাজার ছয়শো টাকা, এবং বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে তেত্রিশ হাজার ছয়শো টাকা।
F thirty one pro five G,
এটাতে কিন্তু ইউজ করছে মিডিয়াটেকের আট হাজার চারশো আলট্রা প্রসেসর, মাত্র ছেষট্টি হাজার টাকা। ইনঅ্যাক্টিভ ফোন একদম কিন্তু কমে গেছে ত্রিশ হাজার আটশো।
ছেষট্টি ইনঅ্যাক্টিভ,
হচ্ছে ব্ল্যাক আর হোয়াইট হবে ইনঅ্যাক্টিভ ফোন, এবং হচ্ছে স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি দেওয়া তিরিশ হাজার দুইশো। এটা হচ্ছে চাইনিজ ভার্সন বারো জিবি ছাপ্পান্ন জিবি, মিডিয়াটেকের আট হাজার চারশো আলট্রা প্রসেসর, বাইশ হাজার নয়শো নব্বই, তেইশ হাজার টাকা দাম। হ্যাঁ জি, এটা হচ্ছে আট জিবি র্যাম একশো জিবি স্টোরেজ।
তেইশ হাজার।
এই ফোনটাতে ইউজ করছে Snapdragon seven S gen two. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি মোহাম্মদ রাকিব গাজী, রাকিব ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। আমার দোকান হচ্ছে বসুন্ধরা সিটির বেসমেন্ট টু, শপ নাম্বার হচ্ছে সতেরো।
ওকে,
আপনারা আমার কাছে আসলে সব ধরনের official, unofficial, brand new, intact, untouch, inactive ডিভাইসগুলো পেয়ে যাবেন, ঠিক আছে?
inactive device, okay,
তবে চলে আসবেন বেসমেন্ট টু শপ নাম্বার সতেরোতে, পাবেন হচ্ছে best price, best product, best service, ঠিক আছে?
best সার্ভিসটা ইনশাল্লাহ।
এখানে কিন্তু মোটরোলার ফোন অ্যাভেলেবেল আছে প্রচুর। তো মোটরোলা কিন্তু ভাই বর্তমানে চলছে মার্কেট কাঁপানো প্রাইসে, ঠিক আছে?
ওকে, রাইট রাইট, শুরুতেই
মোটরোলা হচ্ছে জি নাইনটি সিক্স, মানে হচ্ছে এই ফোনটা এত অফার প্রাইস দিচ্ছি আপনার হচ্ছে মাত্র বাইশ হাজার নয়শো নব্বই, তেইশ হাজার টাকা দাম। হ্যাঁ জি, এটা হচ্ছে আট জিবি র্যাম একশো জিবি স্টোরেজ।
তেইশ হাজার,
এই ফোনটাতে ইউজ করছে Snapdragon seven S gen two এবং একশো চৌচল্লিশ হাজার রিফ্রেশের curve display, in display fingerprint, সামনে ক্যামেরা বত্রিশ এবং পাঁচ হাজার পাঁচশো ব্যাটারি এবং হচ্ছে তেত্রিশ ওয়াটের চার্জার। সব দিক থেকে ওভারঅল এই ফোনটা বেস্ট একটা আপনার হচ্ছে বাজেট ফ্রেন্ডলি একটা অমায়িক কনফিগারেশন দিচ্ছে।
বেস্ট।
যাই হোক, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, তার দাম হচ্ছে ধামাকা প্রাইস মাত্র ছাব্বিশ হাজার চারশো টাকা, ঠিক আছে?
রাইট,
তো যাই হোক, এটা হচ্ছে লিমিটেড স্টক, অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন, ঠিক আছে?
ফোন করে আসবেন।
তো যাই হোক, এই ফোনটার পর পর আপনি পাচ্ছেন হচ্ছে Motorola sixty fusion, এই হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মার্কেটের সবচেয়ে ধামাকা প্রাইস।
H sixty fusion
হ্যাঁ, আপনার হচ্ছে ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আঠাশ হাজার দুইশো টাকা দাম। হ্যাঁ, গ্রিন ব্লু পিঙ্ক তিন কালার হবে।
আঠাশ হাজার দুশো, বেস্ট প্রাইস,
এটাও কিন্তু সুপার ডুপার ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এবং এটা হচ্ছে কোয়াড কার্ভ, মানে চার দিকে কার্ভ ওয়ালা ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার পাঁচশো ব্যাটারি এবং মিডিয়াটেকের ডায়মেনসিটি সাত হাজার চারশো পঁচিশ, ঠিক আছে? সব দিক থেকে কিন্তু এই ফোনটা ভালো করছে।
বেস্ট
এবং এটার বারো জিবি ছাপ্পান্ন জিবি যারা নিতে পারছেন, বারো দুশো ছাপ্পান্ন, তাদের জন্য প্রাইস হচ্ছে ধামাকা প্রাইস বারোশো ছাপ্পান্ন মাত্র বত্রিশ হাজার দুশো টাকা। আপনি সুপার প্রাইসে পাচ্ছেন, চলে আসবেন বেসমেন্ট টু শপ নম্বর সতেরো রাকিব ইলেকট্রনিক্সে।
বত্রিশ দুই,
এখানে আসলেই পাবেন মার্কেটের সবচেয়ে সেরা প্রাইস, সেরা প্রোডাক্ট, সেরা সার্ভিস, ঠিক আছে?
সেরা সার্ভিস।
যাই হোক, এখানে তো মোটরোলা এজ সিক্সটি প্রো, এই হচ্ছে মোটরোলা এজ সিক্সটি প্রো মাত্র সাতত্রিশ হাজার ছশো টাকা, মানে ইতিহাস রেকর্ড ব্রেক একটা অফার দিচ্ছে।
ওয়াও,
হ্যাঁ, সাতত্রিশ হাজার ছশো টাকা দাম।
Okay,
আর হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে তেতাল্লিশ হাজার চারশো।
storage,
এবং আপনার হচ্ছে এই ফোনটা কিন্তু ছয় হাজার এমএএইচ ব্যাটারি, মিডিয়াটেকের আট হাজার তিনশো পঞ্চাশ প্রসেসর দেওয়া এবং হচ্ছে কি curve display, in display fingerprint, telephoto lens আছে, সিক্সটি এইট ওয়াটের চার্জার আছে, সরি মনে হয় নাইনটি ওয়াটের চার্জার আছে।
in display finger,
যাই হোক, আপনার চলে আসবেন বেসমেন্ট টুতে এই ফোনগুলো নেওয়ার জন্য।
ইনবক্সে আছে সবগুলো।
যাই হোক, এরপরে আমরা চলে যাচ্ছি এখানে, এ হচ্ছে Motorola G thirty five, কম বাজেটের মধ্যে চার জিবি RAM, একশো আঠাশ জিবি স্টোরেজ।
Okay, G thirty five five G device,
এটা unofficially Motorola G forty five, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র চোদ্দ হাজার চারশো টাকা।
চোদ্দো চার, G thirty five five G, G forty five আছে
জি, এখানে জি জিরো ফাইভ আছে, জি ফোর্টি ফাইভ আছে। হ্যাঁ, Motorola জি ফোর্টি ফাইভ হচ্ছে Snapdragon six S gen three, কম বাজেটে সকল কোম্পানি দেয় সিক্স জেন ওয়ান, নাহলে মিডিয়াটেকের সাত হাজার তিনশো, বাট এই একটা ফোন আছে six S gen three use করছে, এর দাম হচ্ছে আট একশো আঠাইশ মাত্র সতেরো হাজার সাতশো টাকা। এই ফোনটা ভালো একটা ফোন, কম বাজেটের মধ্যে তারা দেখতে পারেন।
সতেরো সাত,
পাশাপাশি আপনি কিন্তু পাচ্ছেন মটোরোলার এই ফোনটার পরে কিন্তু Motorola ফিফটি প্রো আছে, Motorola এস ফিফটি প্রো।
G G zero five
এই ফোনটা হচ্ছে কালকের জন্য ধামাকা প্রাইস থাকবে ছত্রিশ হাজার পাঁচশো, বারো জিবি ছাপ্পান্ন জিবি। এস ফিফটি প্রোতে কিন্তু সেভেন জেন থ্রি ইউজ করছে এবং বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং একশো বিশ ওয়াটের চার্জার দেওয়া ইনবক্স।
storage,
এবং এটা কিন্তু ক্যামেরাটা এই সিক্সটি প্রো বা সিক্সটি ফিউশন এগুলো থেকে একটু বেশি কালারফুল আসছে, ঠিক আছে। তো যাই হোক, Motorola এস ফিফটি ফিউশন আছে বারো জিবি ছাপ্পান্ন জিবি, দাম হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এবং আপনার হচ্ছে Motorola এস সিক্সটি আছে, এরপর হচ্ছে আপনার হচ্ছে জি এইটটি ফাইভ আছে, এই মডেলগুলো অ্যাভেলেবেল আছে। যার এটা লাগে ফোন দিবেন, আমরা দিচ্ছি বেস্ট প্রাইসটা, ঠিক আছে। যাই হোক, এরপর আমরা চলে যাচ্ছি এখানে এই ফোনটা পর পর এখানে কিন্তু নাথিং এর ফোন আছে।
okay ইনশাল্লাহ,
আচ্ছা, Nothing C M F two pro আট জিবি একশো আট জিবি, ধামাকা প্রাইস মাত্র তেইশ হাজার চারশো টাকা।
phone two pro,
আপনার হচ্ছে মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইসে পাচ্ছেন। এটাতে বক্সের মধ্যে একটা কাভার, চার্জার আর সিমগুলো প্রিন্ট দেওয়া আছে, ঠিক আছে। নাথিং কিন্তু নর্মালি চার্জারটা দেয় না এবং কাভারটা দেয় না, এই কাভারটাও চার্জারটা দুইটা দিয়ে দিয়েছে এই ফোনটাতে।
দেখে না
হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি আছে, দাম হচ্ছে ছাব্বিশ হাজার আটশো টাকা, ঠিক আছে। আর আট একশো দাম হচ্ছে মার্কেটের সবচেয়ে সেরা প্রাইস তেইশ হাজার চারশো টাকা, ঠিক আছে। তো যাই হোক, এরপর আপনি পাচ্ছেন হচ্ছে এখানে নাথিং থ্রি এ, এটা হচ্ছে নাথিং থ্রি এ, আপনার হচ্ছে আট জিবি একশো আট জিবি একত্রিশ হাজার তিনশো টাকা এবং বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে, সরি আট জিবি ছাপ্পান্ন জিবি আছে, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র আপনার হচ্ছে চৌত্রিশ হাজার চারশো টাকা, ঠিক আছে। ব্লু আর ব্ল্যাক হবে আট দুশো ছাপ্পান্ন, আর আট একশো শুধু ব্ল্যাক হবে, ঠিক আছে। যাই হোক, এ হচ্ছে নাথিং থ্রি এ, এটার প্রসেসর হচ্ছে Snapdragon seven S gen three এবং হচ্ছে এটাতে পঞ্চাশ মেইন ক্যামেরা, পঞ্চাশ টেলিফটো ইউজ করছে, পাশাপাশি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি এবং হচ্ছে পিছনে কিন্তু লাইটের মতো সুন্দর একটা ডিসপ্লে পিছনে দেওয়া আছে, ঠিক আছে। সেদিক থেকে সুন্দর লাগে দেখতে ফোনটা, সবার হাতের থেকে ইউনিক ফোন। পাশাপাশি কিন্তু পাচ্ছেন এখানে আপনার হচ্ছে Nothing three A pro, three A pro হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, মার্কেটের সবচেয়ে কাঁপানো প্রাইস মাত্র সাতত্রিশ হাজার নশো নব্বই, আটত্রিশ হাজার টাকা।
ওকে, আটত্রিশ হাজার টাকা,
জি, পাশাপাশি যদি আপনি বলেন রাকিব ভাই হচ্ছে নাথিং থ্রি এ প্রো আপনার হচ্ছে আট একশো আশি নিব, দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার নশো নব্বই, ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার।
উভয় কালার অ্যাভেলেবেল আছে, যে হচ্ছে ব্ল্যাক নিলে ব্ল্যাক অ্যাভেলেবেল, গ্রে নিলে গ্রে অ্যাভেলেবেল। এগুলো হচ্ছে একদম পার্মানেন্ট আনলক ইনঅ্যাক্টিভ মাল, আপনি ইনঅ্যাক্টিভ পাবেন এবং হচ্ছে পার্মানেন্ট আনলক, কান্ট্রি আনলক করা, যেটা কি যাচ্ছে কখনো যদি লকও হয়ে যায় সেটা আমাদের লাইব্রেরি, আমরা নিজস্ব লাইব্রেরি আপনাকে ছুটাই দিব, ঠিক আছে। যাই হোক, এটা হচ্ছে three A three A pro বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে, বারো জিবি ছাপ্পান্ন জিবির দাম হচ্ছে offer price. Three A pro সামনে ক্যামেরা কিন্তু পঞ্চাশ, আর থ্রি এতে হচ্ছে সামনে ক্যামেরা দিচ্ছে বত্রিশ, ঠিক আছে। এবং থ্রি এ প্রোতে আপনার দুইশো মেগাপিক্সেল পাইরোস্কোপ পোর্ট্রেট ইউজ করছে, পাইরোস্কোপ পোর্ট্রেটের মাধ্যমে আপনার হচ্ছে ছবিটার পোর্ট্রেটটা অনেক ভালো আসবে, ঠিক আছে।
সব উঠাতে পারবেন, হেভি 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 ক্লিয়ার পোর্ট্রেট আসে।
যাই হোক, এই ফোনটা কিন্তু পাইরোস্কোপ পোর্ট্রেট কিন্তু ছোটখাটো কোনো বিষয় না, দামি দামি ফোনগুলোতে এগুলো ইউজ করে, ঠিক আছে।
রাইট রাইট,
বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে, ব্ল্যাক কালার নিলে তেতাল্লিশ হাজার পাঁচশো আর গ্রে কালার নিলে তেতাল্লিশ হাজার আটশো, দুটো ভ্যারিয়েন্টই আছে, ঠিক আছে। যাই হোক, এই হচ্ছে নাথিং এর অফারগুলো দিলাম আপনাদেরকে, ঠিক আছে। পাশাপাশি এরপরে এখানে তো আছে হচ্ছে দেন হচ্ছে Redmi Note fourteen Pro Plus।
রেডমিতে চলে আসি আমরা। Fourteen Pro Plus five G,
হ্যাঁ, তো Redmi Note fourteen Pro Plus হচ্ছে, আমি আগে বক্সটা দেখাই, এটা হচ্ছে Note fourteen Pro Plus made in India, international global.
international global.
এই ফোনটা দীর্ঘদিন দাম বেশি ছিল, আর এটা কিন্তু নোট ফোরটিন প্রো প্লাসের সবচেয়ে ভালো ভেরিয়েন্ট। কেন ভাই? এটা তো ছয় হাজার দুইশো ব্যাটারি, এবং এই নোট ফোরটিন প্রো প্লাসটা আপনার কিন্তু আরেকটা বিষয় করছে, এটা কিন্তু টেলিফোটো লেন্স ইউজ করছে, যেটা ইন্টারন্যাশনাল এটা টেলিফোটো লেন্স দেয় নাই, আর যেটা চাইনিজ ওটা তো চাইনিজ, এটা প্লে স্টোর থাকে না।
Right
সেদিক থেকে আপনার সবচেয়ে ভালো ভেরিয়েন্ট হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্টটা। ইন্ডিয়ান ভেরিয়েন্ট হচ্ছে পঞ্চাশ টেলিফোটো, পঞ্চাশ মেইন ক্যামেরা, এবং আপনার হচ্ছে কি আপনি পাচ্ছেন হচ্ছে ছয় হাজার দুশো ব্যাটারি, ঠিক আছে।
right,
যাই হোক, এটার দাম হচ্ছে আট জিবি একশো আট জিবি, মার্কেটের সবচেয়ে সেরা প্রাইস। এবং এই ফোনের দাম কিন্তু দুদিন আগেও সাতত্রিশ হাজার টাকা ছিল, সেখান থেকে ডিসকাউন্টে দিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকা, মানে পাঁচ হাজার টাকা অফার পাচ্ছেন।
কমে গেছে প্রাইস।
এগুলো কিন্তু ভাই লিমিটেড স্টক, কারণ কেন ভাই আমি আজকে দেখছি প্রোডাক্ট আছে, কালকে নাও থাকতে পারে, অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন, ঠিক আছে।
রাইট, দ্রুত আসবেন, দ্রুত দ্রুত
তো যাই হোক, এটা আট জিবি ছাপ্পান্ন জিবি আছে, তার দাম ছিল গিয়া আটত্রিশ উনচল্লিশ হাজার টাকার দাম, ঠিক আছে। সেটা এখন ধামাকা প্রাইসে দিচ্ছি আপনাদেরকে, ধামাকা প্রাইসে দিচ্ছি মাত্র হচ্ছে পঁয়ত্রিশ হাজার আটশো টাকা, ব্লু আর গোল্ড হবে, ঠিক আছে। এবং বারো পাঁচশো বারো আছে, দাম হচ্ছে হচ্ছে আপনার হচ্ছে চল্লিশ হাজার টাকা, ঠিক আছে। যাই হোক, এটা হচ্ছে নোট ফোরটিন প্রো প্লাসটা। এটা হচ্ছে আমার হচ্ছে আপনার কি আছে, এই নোট ফোরটিন প্রো প্লাসটা আপনার হচ্ছে হচ্ছে চাইনিজ আছে, চাইনিজ দাম হচ্ছে একত্রিশ হাজার সাতশো টাকা, বারো জিবি ছাপ্পান্ন জিবিটা। ইন্টারন্যাশনাল গ্লোবাল আছে উনচল্লিশ হাজার দুইশো, বারো জিবি ছাপ্পান্ন জিবিটা। ইন্টারন্যাশনাল গ্লোবালের দুইশো মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, বাট ওটাতে টেলিফটো লেন্স ইউজ করে নাই।
করেন।
পাশাপাশি ব্যাটারি দিচ্ছে পাঁচ হাজার একশো দশ। তো ইন্টারন্যাশনাল গ্লোবালও আছে, ইন্ডিয়ান গ্লোবাল আছে, চাইনিজও আছে। আপনার হচ্ছে হচ্ছে এখানে এই নোট ফোরটিন প্রো প্লাসের পরে কিন্তু আপনি পাচ্ছেন হচ্ছে টার্বো ফোর প্রো, হ্যাঁ হচ্ছে এটা হচ্ছে রেডমি টার্বো ফোর মনে হয়, হ্যাঁ টার্বো ফোর হচ্ছে ত্রিশ হাজার দুইশো, এটা হচ্ছে চাইনিজ ভার্সন, বারো জিবি ছাপ্পান্ন জিবি, মিডিয়াটেকের আট হাজার চারশো আলট্রা প্রসেসর, ছয় হাজার পাঁচশো পঞ্চাশ জিবি ব্যাটারি।
রেডমি Turbo four Pro
এটা টার্বো ফোরটা বারো জিবি ছাপ্পান্ন জিবি পাচ্ছেন, ঠিক আছে।
ওকে ওকে,
পাশাপাশি টার্বো ফোর প্রো আছে, টার্বো ফোর প্রো হচ্ছে আপনার এই হচ্ছে হ্যাঁ Redmi Turbo four Pro, Snapdragon eight S gen four দেওয়া এটাতে, হ্যাঁ, এবং এটা হচ্ছে সাত হাজার পাঁচশো পঞ্চাশ এমএচ ব্যাটারি।
একই দেখতে একই।
এর দাম হচ্ছে অফার প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার দুইশো, চাইনিজ ভার্সন বারো জিবি ছাপ্পান্ন জিবি।
আজকের প্রাইস পঁয়ত্রিশ দুই,
জি, ধামাকা প্রাইস, ফ্রাইডে অফার প্রাইস, ঠিক আছে। চলে আসবেন বেসমেন্ট টু শপ নাম্বার সতেরো, ঠিক আছে।
শপ নাম্বার সতেরো,
আচ্ছা, এখানে কিন্তু এই ফোনগুলো পরপর আপনি পাচ্ছেন হচ্ছে রেডমি নোট ফোরটিন, হ্যাঁ, এটা হচ্ছে রেডমি নোট ফোরটিন, দাম হচ্ছে আট জিবি ছাপ্পান্ন G B, international global green colour হবে, দাম হচ্ছে উনিশ হাজার আটশো টাকা।
ফোর জিটা এই মুহূর্তে প্রাইস।
এবং হচ্ছে ব্ল্যাকের দাম মনে হয় বিশের মতো পড়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, এটা হচ্ছে Redmi Note fourteen international global, আপনার হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি, একশো আট ব্যাক ক্যামেরা, পাঁচ হাজার পাঁচশো ব্যাটারি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সব দিক থেকে সুন্দর, ঠিক আছে। তো যাই হোক, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন এখানে রেডমি তেরো।
রেডমি থার্টিন
আচ্ছা, রেডমি তেরো হচ্ছে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে ছয় জিবি একশো আট জিবি, এটা হচ্ছে অফিসিয়াল, অফিসিয়াল প্রাইস হচ্ছে সতেরো হাজার টাকা, সেখান থেকে আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র অফার প্রাইস মাত্র হচ্ছে গেছে চোদ্দো হাজার নশো নব্বই, পনেরো হাজার টাকা। তো অফিসিয়াল প্রাইস থেকে কিন্তু আপনি দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, আর অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সারা বাংলাদেশের যে কোনো জায়গায় এক বছর পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, রেডমি তেরো কিন্তু আট দু ছাপ্পান্ন আছে, আট দু ছাপ্পান্ন দাম হচ্ছে ধামাকা প্রাইস। রেডমি তেরোটা ইন্টারন্যাশনাল গ্লোবাল unofficial দাম হচ্ছে মাত্র পনেরো হাজার তিনশো টাকা। তো যাই হোক, আপনি আট দু ছাপ্পান্ন unofficial পাবেন এবং ছয় একশো অফিসিয়াল পাবেন।
পনেরো,
রেডমি তেরো যাদের বাজারটা মানে হচ্ছে বাজার তো বেশি না এখানে, কারণ সেম প্রাইসে দুইটা, বাট যারা হচ্ছে unofficial নিচ্ছেন তারা কিন্তু র্যাম রোমটা বেশি পাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ বেশি পাচ্ছেন, অনেক বেশি।
যাই হোক, এরপরে আপনি পাচ্ছেন হচ্ছে এখানে নতুন মডেল Redmi fifteen C, এটা হচ্ছে রেডমি ফিফটিন সি, এটা হচ্ছে ছয় জিবি একশো আট জিবি অফিসিয়াল আছে, অফিসিয়াল প্রাইস থেকে ডিসকাউন্ট করে দাম হচ্ছে মাত্র তেরো হাজার নশো নব্বই, চোদ্দো হাজার টাকা।
Redmi fifteen C দেখতে সুন্দর,
আমি মনে করি বাজারের মধ্যে এই ফোনটা অনেক সুন্দর করছে, এটা কিন্তু ব্যাটারি মনে হয় সাত হাজার এমএচ ব্যাটারি, ঠিক আছে।
best value for money.
পাশাপাশি কোনটা আপনার সেখানে পাচ্ছেন হচ্ছে, এটা হচ্ছে আপনার কি মডেল, এটা হচ্ছে Redmi তেরো এক্স না, হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি।
Thirteen X, দেখতে সুন্দর না?
এই ফোনটা কিন্তু আনঅফিসিয়ালি আসছে, ঠিক আছে। দাম হচ্ছে মনে হয় চোদ্দো হাজার নশো নব্বই, পনেরো হাজার টাকা, আট জিবি ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন, ঠিক আছে।
মানে চোদ্দোর মধ্যে আট দুইশো ছাপ্পান্ন, ভালোই।
জি জি জি। পাশাপাশি কিন্তু পাচ্ছেন হচ্ছে তাও নতুন মডেল কিন্তু এটা, হ্যাঁ নতুন মডেল।
হ্যাঁ running model.
এটা হচ্ছে Redmi Note twelve five G। এই ফোনটা হচ্ছে কম দামের মধ্যে সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং হচ্ছে পাঞ্চহোল ক্যামেরা এবং হচ্ছে কি স্ন্যাপড্রাগন ফোর জেন ওয়ান দেওয়া, ক্যামেরা কোয়ালিটিও ভালো, এটার প্রসেসরও ভালো, এটার ডিসপ্লেও ভালো। দাম হচ্ছে মাত্র পনেরো হাজার সাতশো টাকা। আপনি পাচ্ছেন হচ্ছে নোট টুয়েলভ ফাইভ জি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
Storage,
আমি ওখানে ভ্যালু ফর মানি একটা ডিভাইস, আর এটা নেওয়ার জন্য কম বাজেটে এই ফোনটা নেওয়ার জন্য চলে আসুন বেসমেন্ট টু সতেরো সতেরো Rakib ইলেকট্রনিক্সে, ঠিক আছে।
Rakib electronics.
তো যাই হোক, এরপরে আপনার হচ্ছে এখানে এই ফোনগুলো পরে কিন্তু আপনার হচ্ছে রেডমি কিন্তু আরো অনেক, আচ্ছা রেডমি কিন্তু আরো অনেক মডেল রয়ে গেছে, আমি বলি আপনাকে।
পোকোর পোকো ডিভাইস গুলো কোথায় ভাই? Poco
রেডমি নোট ফোরটিন প্রো আছে এটা, হ্যাঁ, এটা হচ্ছে Redmi Note fourteen Pro four G, এটা হচ্ছে অফিসিয়াল, অফিসিয়াল প্রাইস হচ্ছে তেইশ হাজার টাকা, সেখান থেকে আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র সাতাশ হাজার আটশো টাকা।
Note fourteen Pro মাত্র
অফিসিয়াল ফোনটাই, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সবাই পাবেন, জাস্ট আমাদের কাছে ডিসকাউন্ট পাচ্ছেন, শোরুমে গেলে আপনাকে ফিক্সড প্রাইস থাকবে। তো আমরা যেহেতু ভালো প্রাইস দিচ্ছি, আমাদের কাছে চলে আসুন, ঠিক আছে। তো যাই হোক, এই Note fourteen Pro five G একটা আছে, বারো জিবি ছাপ্পান্ন জিবি, ওটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল, দাম হচ্ছে অফার প্রাইস। আপনি পেয়ে যাচ্ছেন নোট ফোরটিন প্রো ফাইভ জিটা বারো জিবি ছাপ্পান্ন জিবি, মাত্র ধামাকা প্রাইস দিচ্ছি কত আপনার হচ্ছে একত্রিশ হাজার তিনশো টাকা, একত্রিশ হাজার তিনশো টাকা, ঠিক আছে।
অনলি
তো যাই হোক, Note fourteen Pro five G দেখতে পারেন, Note fourteen Pro four G দেখতে পারেন। পাশাপাশি নোট ফোরটিন ফাইভ জি আছে, দাম হচ্ছে তেইশ হাজার নশো নব্বই, চব্বিশ হাজার দাম, আট জিবি ছাপ্পান্ন G B. Note fourteen five G আট দুশো ছাপ্পান্ন। পাশাপাশি হচ্ছে এই নোট ফোরটিন প্রো, প্রো প্লাসের পরে কিন্তু রেডমি নোট ফিফটিন প্রো আছে। রেডমি নোট ফিফটিন প্রো কিন্তু দুই হাজার পঁচিশের একদম লেটেস্ট মডেল, ঠিক আছে।
লেটেস্ট।
তো নোট ফিফটিন প্রো হচ্ছে আপনার আট জিবি ছাপ্পান্ন জিবি হবে, ইন্টারন্যাশনাল গ্লোবাল, দাম হচ্ছে অফার প্রাইস সাতাশ হাজার নশো নব্বই, আড়াইশ হাজার টাকা, ঠিক আছে। এবং কিন্তু ওই ফোনটা ক্যামেরা ভালো, ডিজাইনে ভালো এবং ব্যাটারি বেশি করছে।
ক্যামেরাও কিন্তু ভালো ভাইয়া, ডিসপ্লেটা জোস
নোট ফিফটিন প্রো প্লাস আছে, নোট ফিফটিন প্রো প্লাস হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো, হ্যাঁ, বারো জিবি ছাপ্পান্ন জিবি চাইনিজ, এর দাম একটু বাড়ছে, বাট কথা হচ্ছে কোনটা দু একদিন তো কমে যাবে। যারা নিতে চান প্রাইস দেওয়ার দরকার, এজন্য দিয়ে দিলাম, হ্যাঁ।
ইনশাআল্লাহ। ওকে ওকে
বাট কথা হচ্ছে কোনটা, আপনার আসার আগে ফোন দিয়ে আসবেন, আমরা যদি দামের মধ্যে কমে যায় অবশ্যই কমায় দিব, ঠিক আছে। যাই হোক, এরপর হচ্ছে আপনার কোনটা, এই ফোনটার পরেও কিন্তু এখানে অনরের কালেকশন আছে, হ্যাঁ।
অনর
তো অনর কিন্তু কম কম বাজেটের মধ্যে, পোকো আবার পরে আসি।
ভাই, যে পোকো ছিল তো, পোকো
আপনার হচ্ছে অনর এক্স সিক্স সি, এর দাম হচ্ছে চোদ্দ হাজার দুইশো, হ্যাঁ।
অনর
এই অনর এক্স সিক্স সি এটা হচ্ছে অফিসিয়াল, হ্যাঁ, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ অফিসিয়াল প্রাইস পনেরো, ডিসকাউন্টে দিচ্ছি মাত্র চোদ্দ হাজার দুইশো, ঠিক আছে। আচ্ছা গেল, এখানে এটা হচ্ছে Honor four hundred, Honor four hundred আছে বারো ছাপ্পান্ন, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র হচ্ছে আপনার হচ্ছে তেতাল্লিশ হাজার নশো নব্বই, চৌচল্লিশ হাজার টাকা।
Honor four hundred চুয়াল্লিশ হাজার
এবং বারো পাঁচশো বারো আছে, দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার নশো নব্বই, ছেচল্লিশ হাজার টাকা, ঠিক আছে।
ছেচল্লিশ হাজার টাকা,
দুইটা ভেরিয়েন্টই আছে। এবং অনার ফোর হান্ড্রেড লাইট আছে ছাব্বিশ হাজার নশো নব্বই, সাতাশ হাজার টাকা, ঠিক আছে, ফোর হান্ড্রেড লাইটটা। এবং ফোর হান্ড্রেড লাইটের পর হচ্ছে আপনার হচ্ছে অনার ফোর হান্ড্রেড প্রো আছে, প্রোর দাম হচ্ছে আপনার বারো পাঁচশো বারো, ইন্টারন্যাশনাল গ্লোবাল আছে, দাম হচ্ছে ব্ল্যাক কালার নিতে সাতষট্টি হাজার টাকা, গ্রে কালার নিতে হচ্ছে আপনার আটষট্টি হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আটষট্টি পাঁচ।
যাই হোক, এরপরে ফোর হান্ড্রেড প্রো পরে অনার টু হান্ড্রেড আছে, অনার টু হান্ড্রেড হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন আপনার হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ছত্রিশ হাজার নয়শো টাকা, বারো দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল, ঠিক আছে।
ওকে
এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে বারো পাঁচশো বারো চাইনিজটা নিব, তো সেটাও আছে, দাম হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার দুশো টাকা। আপনি ভালো প্রাইসে পাচ্ছেন।
চৌত্রিশ
বারো পাঁচশো বারো আছে, টু হান্ড্রেডটা, আর ফোর হান্ড্রেড আছে, টু হান্ড্রেড ইন্টারন্যাশনাল গ্লোবাল আছে, বারো জিবি ছাপ্পান্ন জিবি, বারো পাঁচশো বারো, সবগুলো ভেরিয়েন্টই আছে। অনারের যার যেটা লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, আমরা দিচ্ছি বেস্ট প্রাইসটা, ঠিক আছে। আচ্ছা, এরপরে কিন্তু আপনার হচ্ছে এখানে আইকিউ ডিভাইস আছে। তো আইকিউ কিন্তু আইকিউ এই ধরনের হচ্ছে, এটা হচ্ছে আপনার আইকিউ জেড টেন টার্বো, হ্যাঁ, জেড টেন টার্বো প্রো হচ্ছে পঁয়ত্রিশ হাজার সাতশো, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, Chinese version, সাত হাজার এমএএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন এইট এস জেন ফোর দেওয়া, ঠিক আছে।
storage
আচ্ছা গেল। এরপরে আপনি পাচ্ছেন হচ্ছে এখানে আইকিউ নিও টেনটা ছত্রিশ হাজার আটশো, হচ্ছে ব্ল্যাক আর হোয়াইট হবে, ইনঅ্যাক্টিভ ফোন এবং হচ্ছে স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি দেওয়া এই ফোনটাতে।
নিউটেন
আমি মনে করি ভালো প্রসেসর আছে, যারা চাইনিজ ফোন চালানোর সমস্যা নাই তারা হচ্ছে আইকিউর এই ফোনগুলো সবার আগে লিস্ট রাখতে পারে, ঠিক আছে।
অনেক ভালো,
যাই হোক, এরপরে কিন্তু আপনি পাচ্ছেন হচ্ছে এখানে আইকিউর এই ফোনটা পরে কিন্তু আইকিউ হচ্ছে এখানে এই Indian variant iQOO Neo ten, এটা হচ্ছে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা দাম হচ্ছে, আট জিবি ছাপ্পান্ন জিবি এবং বারো ছাপ্পান্ন আছে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
একদম ক্যামেরাও বেটার,
এই ফোনটা হচ্ছে Snapdragon eight S gen four দেওয়া এবং এটা গ্লোবাল ভার্সন এবং এটা হচ্ছে সাত হাজার এমএএইচ ব্যাটারি দেওয়া, ঠিক আছে, এটা গ্লোবাল ভার্সন।
global
যাই হোক, আপনার হচ্ছে এরপরে আপনি পাচ্ছেন হচ্ছে iQOO Z nine turbo endurance, এটা হচ্ছে চাইনিজ ভার্সন ফোন, বারো জিবি ছাপ্পান্ন জিবি, দাম হচ্ছে offer price iQOO Z nine turbo endurance একত্রিশ হাজার তিনশো টাকা, ঠিক আছে।
only
আচ্ছা, এরপরে যে বল রাখি আমি হচ্ছে আইকিউ নিও নাইন দেখবো, নিও নাইন আছে স্ন্যাপড্রাগন এইট জেন টু দেওয়া, নিও নাইন আছে এইট জেন টু দেওয়া, আপনার হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে, ষোলো জিবি ছাপ্পান্ন আছে, বারো বারো পাঁচশো বারো আছে, ঠিক আছে। তো নিও নাইন কিন্তু আপনার হচ্ছে যদি আপনার new, এটা হচ্ছে নিও নাইন এস প্রো, হ্যাঁ, এর দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, ঠিক আছে।
Neuron S
আচ্ছা, এটা তো নয় হাজার তিনশো, ডায়মেনসিটি নয় হাজার তিনশো ইউজ করছে এবং নিউ নিও নাইন আছে ষোলো ছাপ্পান্ন তেত্রিশ হাজার ছয়শো এবং হচ্ছে আপনি যদি ষোলো পাঁচশো বারো নেন চৌত্রিশ হাজার পাঁচশো, এটা নিউ নাইনটা। তো নিও নাইন আছে, নিও নাইন এস প্রো আছে, পাশাপাশি কোনটা আপনার হচ্ছে এটা হচ্ছে আইকিউ thirteen এবং টুয়েলভ দুটো আছে।
thirteen twelve twelve
আইকিউ থার্টিন হচ্ছে বিএমডব্লিউ এডিশন হোয়াইট কালার, বারো জিবি ছাপ্পান্ন জিবি, স্ন্যাপড্রাগন এইট এল এইট, ঠিক আছে। আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে ধামাকা প্রাইস আইকিউ থার্টিন মাত্র ছেষট্টি হাজার টাকা, ইনঅ্যাক্টিভ ফোন, একদম কিন্তু কমে গেছে।
মাত্র ছেষট্টি, ইনঅ্যাক্টিভ,
চলে আসুন বেসমেন্ট টু শপ নম্বর সতেরো রাকিব ইলেকট্রনিক্সে। আচ্ছা, এটা হচ্ছে আইকিউ টুয়েলভ আছে, দাম হচ্ছে চৌষট্টি হাজার টাকা, স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি এবং হচ্ছে মেটাল ফ্রেম এবং কিন্তু হচ্ছে কি আপনার হচ্ছে গ্লাস ব্যাক এবং হচ্ছে এটা কিন্তু পাইরোস্কোপ পোর্ট্রেট ইউজ করছে, ঠিক আছে।
হেভি হেভি,
তো যাই হোক, এরপরে আপনি যদি বলেন ভাই আমি হচ্ছে আইকিউ গ্লোবাল ফোনগুলো নেবো, আইকিউ কিন্তু অনেকগুলো গ্লোবাল ফোন আছে এখন।
হ্যাঁ সেই
iQOO Z ten X, iQOO Z ten X আছে ছয় একশো আঠাশ, হ্যাঁ, এর দাম হচ্ছে ব্লু কালার হবে আঠারো হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে গ্লোবাল ভার্সন, হ্যাঁ। এবং জেড টেন এক্স কিন্তু ছয় হাজার পাঁচশো পঞ্চাশ এমএএইচ ব্যাটারি এবং হচ্ছে কি মিডিয়াটেকের সাত হাজার তিনশো প্রসেসর এবং হচ্ছে কি ছয় জিবি একশো জিবি, ঠিক আছে। এবং I iQOO Z ten X আছে আট একশো আঠাশ, দাম হচ্ছে বিশ হাজার সাতশো টাকা, ঠিক আছে। আপনার হচ্ছে আট জিবি একশো জিবিটা, ঠিক আছে। এবং পাশাপাশি আইকিউ জেড টেন এক্স হচ্ছে চাইনিজ আছে, চাইনিজ দাম হচ্ছে মাত্র আঠারো হাজার আটশো টাকা, আট জিবি একশো জিবিটা, ঠিক আছে। আচ্ছা, আইকিউ জেড টেন এক্স এর পর হচ্ছে আইকিউ জেড টেন আছে, জেড টেন হচ্ছে বত্রিশ হাজার টাকা দাম, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, জেড টেন ইউজ করছে global phone, Z ten use করছে স্ন্যাপড্রাগন সেভেন এস জেন থ্রি এবং হচ্ছে সাত হাজার পাঁচশো পঞ্চাশ এমএএইচ ব্যাটারি দিচ্ছে জেড টেন, হ্যাঁ, এটা গ্লোবাল ফোন। গ্লোবাল যারা চাচ্ছেন তাহলে আইকিউ জেড টেন দেখতে পারেন, জেড টেন ভালো ফোন, জেড টেন এক্স ভালো ফোন। পাশাপাশি কিন্তু আইকিউর আপনার হচ্ছে নিউটন আর তো বলছি ফার্স্টে, তো নিউটন আর হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো হচ্ছে গিয়ে আট জিবি একশো জিবি, পঁয়ত্রিশ হাজার পাঁচশো হচ্ছে গিয়ে হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি, ঠিক আছে। দুটো ভেরিয়েন্ট আছে, যা যেটা লাগে সেটা নিতে পারবেন। পাশাপাশি এখানে কিন্তু পোকোর ফোনগুলো অ্যাভেলেবল আছে, পোকো এম সেভেন, হ্যাঁ, দাম হচ্ছে আঠারো হাজার দুশো টাকা এম সেভেন প্রো।
পোকো ডিভাইস গুলো আছে। হ্যাঁ এম সেভেন প্রো,
এই ফোনটা হচ্ছে ছয় জিবি একশো জিবি এবং আট দুশো ছাপ্পান্ন আছে একুশ হাজার তিনশো টাকা। আপনার হচ্ছে এখানে এখানে এক্স সেভেন প্রো আছে, এক্স সেভেন প্রো হচ্ছে আপনার আট জিবি ছাপ্পান্ন জিবি আছে তিরিশ হাজার ছয়শো টাকা এবং বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে তেত্রিশ হাজার ছয়শো টাকা।
এটা কিন্তু লো বাজেটের গেমিং,
এটাতে কিন্তু ইউজ করছে মিডিয়াটেকের আট হাজার চারশো আলট্রা প্রসেসর এবং ছয় হাজার পাঁচশো পঞ্চাশ এমএচ ব্যাটারি এবং হচ্ছে কি D D R five X RAM, U F S four point zero, সব দিক থেকে কিন্তু সব কিছু কিন্তু এই ফোনটা ভালো দিচ্ছে, ঠিক আছে।
Better better.
এবং পোকো এফ সেভেন হয়, এফ সেভেন কিন্তু ইন্ডিয়ান, ঠিক আছে। দাম হচ্ছে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি ছাপ্পান্ন জিবি ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে বারো পাঁচশো বারো জিবি, ঠিক আছে। তো যাই হোক, এরপরে আপনি চাইলে এম সেভেন পাবেন। এম সেভেন হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো ছয় একশো আঠাইশ, পনেরো হাজার পাঁচশো হচ্ছে আট একশো আঠাইশ, ঠিক আছে। এবং আপনি যদি এম সিক্স প্লাস নেন, এম সিক্স প্লাস আছে ছয় একশো আঠাইশ, চোদ্দ হাজার নশো পনেরো হাজার টাকা দাম, ঠিক আছে। পাশাপাশি যদি বলেন রাকিব ভাই হচ্ছে এই ফোনটা তো দেখলাম, আমরা একটু হচ্ছে ওপ্পোর, এই যে ওপ্পোর ওয়ান প্লাসের phone দেখেন।
Oppo one plus, হ্যাঁ,
আচ্ছা, ওয়ান প্লাস থার্টিন এস এটা হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু স্ন্যাপড্রাগন এইট জেন এলিট দেওয়া, ঠিক আছে।
থার্টিন এস,
দাম হচ্ছে ধামাকা প্রাইস। ওয়ান প্লাস কিন্তু এখন আর গ্রিন লাইন সমস্যা নাই, তো দিন শেষে চোখ বুঝে এবং হচ্ছে এই ফোনগুলো কিন্তু ভালো ক্যামেরা কোয়ালিটি, ভালো ওএস দিচ্ছে, ভালো আপনার হচ্ছে ফিউচার দিচ্ছে, সব দিক থেকে কিন্তু এরা অনেক র্যাঙ্কিং আগানো, ঠিক আছে।
হ্যাঁ ভালো ক্যামেরা।
তো যাই হোক, তেরো এস কিন্তু পাচ্ছেন মাত্র চুয়াত্তর হাজার টাকা, বারো জিবি ছাপ্পান্ন জিবি। এবং ওয়ান প্লাস তেরো আর আছে, আর হচ্ছে বা আরো বারো ছাপ্পান্ন আছে, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র একান্ন হাজার পাঁচশো, একদম টাটকা অফার পাচ্ছেন।
কেন
সকল মালের দাম কমছে, আপনারা চলে আসুন, যার যে ফোন লাগে আপনার ভিডিও দেখা লাগবে না, দোকানে চলে আসুন, বেস্ট প্রাইস দিয়ে দিচ্ছি আপনি, ঠিক আছে। তো যাই হোক, এরপর হচ্ছে আপনি এখানে পেয়ে যাচ্ছেন, এখানে হচ্ছে ওপ্পোর F thirty one pro five G, F thirty one pro plus five G, দুটো মডেলই অ্যাভেলেবেল আছে।
ভাইয়া ওপো নতুন device F thirty one pro five G,
অবশ্যই দোকানে চলে আসুন, মার্কেটে সেরা প্রাইস থাকবে, ঠিক আছে।
best price থাকবে, দুটোই আছে অ্যাভেলেবল।
পাশাপাশি হচ্ছে দুটো F thirty one pro plus এবং হচ্ছে কে থার্টি turbo, এটা হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি চৌত্রিশ হাজার পাঁচশো, বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে সাতত্রিশ হাজার পাঁচশো, ঠিক আছে।
K thirteen turbo
তো যাই হোক, এটা হচ্ছে global version phone, made in India, international global, K thirteen turbo, turbo pro. এবং ওপ্পোর কে তেরো আছে, কে তেরো হচ্ছে আপনার আট জিবি একশো জিবি আছে চব্বিশ হাজার টাকা দাম, এবং আট জিবি ছাপ্পান্ন জিবি আছে দাম হচ্ছে সাতাশ হাজার তিনশো টাকা, ঠিক আছে। দুটো ভেরিয়েন্টই আছে। পাশাপাশি এখানে ওপ্পোর পরে কিন্তু এখানে ভিভোর আছে, ভিভো, হ্যাঁ, তো ভিভো হচ্ছে V sixty, এই যে ভিভো ভি সিক্সটি, এই ফোনটা হচ্ছে আপনার আট জিবি ছাপ্পান্ন জিবি হয়, দাম হচ্ছে ধামাকা প্রাইস, আপনার হচ্ছে অফার প্রাইস দিচ্ছে মাত্র হচ্ছে চৌচল্লিশ নয়শো নব্বই, চৌচল্লিশ হাজার নয়শো নব্বই, পঁয়তাল্লিশ হাজার দাম।
V sixty ভাইয়া ভালো ডিভাইস, পঁয়তাল্লিশ হাজার।
এটা হচ্ছে ভিভো ভি সিক্সটি আট দুশো ছাপ্পান্ন, ঠিক আছে। এর দাম কিন্তু অনেক কমছে। পাশাপাশি যদি আপনি ভি ফিফটি নেন আট দুশো ছাপ্পান্ন আসছে, দাম হচ্ছে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ হাজার পাঁচশো। এবং আপনি যদি ভি সিক্সটি ভি সিক্সটি বারোশো ছাপ্পান্ন নেন, দাম হচ্ছে সাতচল্লিশ হাজার আটশো, ঠিক আছে, ওটাও আছে। তো যাই হোক, এরপরে আপনার হচ্ছে কোনটা, এই ভিভোর এক্স টু হান্ড্রেড এফই আছে, X two hundred F E global আছে, বারো জিবি ছাপ্পান্ন G B, X two hundred F E, ঠিক আছে, অনেক ভালো একটা ফোন, দাম হচ্ছে গেছে মাত্র আটষট্টি হাজার নশো উনসত্তর হাজার টাকা, ঠিক আছে।
স্যামসাং আসবে, কিউট দেখতে, cute, হ্যান্ডি সাইজ,
এটা হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবিটা, ঠিক আছে, বারো পাঁচশো বারো আছে, দাম মানে ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। তো যাই হোক, X two hundred F E, Vivo V sixty, X two hundred pro, X two hundred, two hundred pro mini, ভিভোর S thirty pro mini, Vivo X two hundred ultra, এই এক্স সিরিজের সকল ফোনই আমার কাছে অ্যাভেলেবেল আছে এবং থাকবে কিন্তু মার্কেট কাঁপানো একটা প্রাইস।
সব অ্যাভেলেবল। ইনশাল্লাহ
পুরো ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত দেখবেন এবং যার যে ফোন লাগে ইনশাআল্লাহ বেসমেন্ট টু শপ নাম্বার সতেরো, আমাদের হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, সেখানে ফোন দিবেন, পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে মেসেজ দিবেন, আমরা বেস্ট প্রাইসটা দিয়ে দেবো, ঠিক আছে? তো যাই হোক, এরপর কিন্তু আপনি পাচ্ছেন স্যামসাং এর ফোনগুলো।
ইনশাল্লাহ। Samsung
তো স্যামসাং কিন্তু এখানে অসংখ্য ফোন অ্যাভেলেবল আছে। স্যামসাং ফার্স্টে শুরু হচ্ছে এখানে এ পঞ্চান্ন দিয়ে।
A fifty six
আচ্ছা, এ পঞ্চান্ন কিন্তু এটা হচ্ছে আট একশো আঠাশ ইন্ডিয়ান ভেরিয়েন্ট। হ্যাঁ, এটাতে কিন্তু কল রেকর্ডিং বিল্ডিং দেওয়া, মানুষ এই জন্যই ফোনটা নিচ্ছে। এটা হচ্ছে দাম হচ্ছে ছত্রিশ হাজার আটশো টাকা। এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, স্যামসাং এ পঞ্চান্ন, একদম company seal pack, inactive, brand new intact phone, ঠিক আছে? তো যাই হোক, এরপর আপনি পাচ্ছেন হচ্ছে এখানে স্যামসাং এর এ পঁয়ত্রিশ, এ পঁয়ত্রিশ হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি আছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট, দাম হচ্ছে তিরিশ হাজার পাঁচশো।
A thirty five
এবং আপনি যদি এ এ পঁয়ত্রিশ আট একশো আঠাশ নেন, দাম হচ্ছে আঠাশ হাজার নশো উনত্রিশ হাজার টাকা, ঠিক আছে? তো যাই হোক, এ হচ্ছে এ থার্টি ফাইভ, এটাও ইন্ডিয়ান ভেরিয়েন্ট, আট একশো আঠাশ আছে, আট দুশো ছাপ্পান্ন আছে। এগুলো কিন্তু খুব ভালো ফোন ছিল এবং এগুলো কল রেকর্ডিং বিল্ডিং দেওয়া, যাদের কল রেকর্ডিং দরকার বা পাশাপাশি ইন্ডিয়ান ফোন ভালো বেশি তারা নিতে পারেন। পাশাপাশি এখানে পাচ্ছেন হচ্ছে এ থার্টি সিক্স, এর দাম হচ্ছে তেত্রিশ হাজার টাকা, আট একশো আঠাশ, এ থার্টি সিক্স ভিয়েতনাম।
ভালোই,
এবং এটা হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি আছে, বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে, দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা, ঠিক আছে? এটা হচ্ছে মালয়েশিয়ান হয় বারো ছাপ্পান্ন, আর আর একশো তো ভিয়েতনাম বললামই, ঠিক আছে? তো যাই হোক, এরপরে আপনি পাচ্ছেন হচ্ছে এখানে স্যামসাং এর হচ্ছে এ ষোলো, আঠারো হাজার নয়শো, ফোর জি ছয় একশো আঠাশ ভিয়েতনাম। হ্যাঁ, তো যাই হোক, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন হয় ফাইভ জি, দাম হচ্ছে তেইশ হাজার আটশো। পাশাপাশি এখানে পাচ্ছেন হচ্ছে আপনার স্যামসাং এর এ জিরো ফাইভ, এটা হচ্ছে চার চৌষট্টি, সরি ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ, এটা কিন্তু ছয় একশো আঠাশ, কম বাজেটের ফোনটা ভালো ফোন, দাম হচ্ছে মাত্র ছয় একশো আঠাশটা, এ জিরো ফাইভটা বারো হাজার আটশো টাকা, ঠিক আছে? আচ্ছা, এরপরে আপনার সেখানে পাচ্ছেন এই ফোনটার পর পর Samsung M thirty six, এটা হচ্ছে আট একশো আঠাশ আছে, দাম হচ্ছে একুশ হাজার টাকা, সরি ছয় একশো আঠাশ আছে একুশ হাজার টাকা, আর আট একশো আঠাশ আছে দাম হচ্ছে মাত্র পঁচিশ হাজার ছশো টাকা, ঠিক আছে?
নতুন device ভাইয়া M thirty six
পাশাপাশি এখানে এম থার্টি সিক্স এর পরে কিন্তু আপনি পাচ্ছেন হচ্ছে কি এখানে স্যামসাং এর হচ্ছে এ ফিফটি সিক্স, এটা হচ্ছে আট জিবি একশো আট জিবি, আটত্রিশ হাজার আটত্রিশ হাজার আটশো টাকা, এবং আট দুশো ছাপ্পান্ন আছে, দাম হচ্ছে তেতাল্লিশ হাজার টাকা, এবং বারো ছাপ্পান্ন আছে ভিয়েতনামের প্রোডাক্ট, দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, ঠিক আছে? তো যাই হোক, সবগুলা ভ্যারিয়েন্টই আছে, আপনার আট দুশো ছাপ্পান্ন, বারো ছাপ্পান্ন, আর একশো তিনটা ভ্যারিয়েন্টই হবে, যেটা লাগে সেটা নিতে পারবেন।
flat পঁয়তাল্লিশ।
পাশাপাশি এই ফোনগুলো পরে আপনি যদি হচ্ছে এখানে এস টোয়েন্টি ফাইভ আলট্রা নেন, ফাইভ আলট্রার দাম হচ্ছে এক লক্ষ দশ হাজার পাঁচশো, এক লক্ষ দশ হাজার পাঁচশো, বারো জিবি ছাপ্পান্ন জিবি, আপনার হচ্ছে inactive brand new intact phone এবং ভিয়েতনামের প্রোডাক্ট, ঠিক আছে?
আলট্রা সিরিজ আসছে ভাই, আলট্রা এক লাখ দশ হাজার পাঁচশো আজকের প্রাইস
এস টোয়েন্টি ফাইভ আলট্রা বারো পাঁচশো বারো আছে এক লক্ষ ছাব্বিশ হাজার দাম, এটা হচ্ছে ভিয়েতনামের প্রোডাক্ট, বারো জিবি ছাপ্পান্ন জিবি ডুয়াল সিম, ঠিক আছে? আচ্ছা, এরপরে যদি রাখি আমি হচ্ছে এস টোয়েন্টি ফাইভ আলট্রা নিবো না ফোর আলট্রা নিবো, ফোর আলট্রা দাম হচ্ছে মাত্র ninety eight thousand five hundred, আপনার হচ্ছে আটানব্বই হাজার পাঁচশো, বারো জিবি ছাপ্পান্ন জিবি ভিয়েতনাম ইনঅ্যাক্টিভ ফোন, ঠিক আছে? তো আপনার হচ্ছে ফোর এফই আছে, এস টোয়েন্টি ফোর এফই, হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি হবে, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকা।
অনলি
হ্যাঁ, এবং আট একশো টাকা যাচ্ছে, আট একশোর দাম হচ্ছে আপনার হচ্ছে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। পাশাপাশি যদি বলেন ভাই আমি হচ্ছে একশো ফোর নিব, ফোর হচ্ছে সত্তর হাজার টাকা দাম, আট দুশো ছাপ্পান্ন স্ন্যাপড্রাগন, আর পঁয়ষট্টি হাজার পাঁচশো হচ্ছে এক্সিনোস আট জিবি ছাপ্পান্ন জিবি ফোরটা। এবং এস টোয়েন্টি ফাইভ আছে, ফাইভ প্লাস আছে। এস টোয়েন্টি ফাইভ হচ্ছে আপনার সত্তর হাজার টাকা দাম হচ্ছে বারো একশো টাকা সিঙ্গেল সিম, এবং বারো একশো টাকা ডুয়াল সিম আছে, দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে এই এস টোয়েন্টি ফাইভ দুশো ছাপ্পান্ন জিবি নেবো ডুয়াল সিম, দাম হচ্ছে একাশি হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। তো যাই হোক, এই হচ্ছে স্যামসাংয়ের মডেলগুলো গেল। পাশাপাশি কিন্তু এটা পিক্সেলও আছে, পিক্সেল হচ্ছে এইট এ আছে, এইট আছে, এইট প্রো আছে এবং সেভেন, সেভেন প্রো আছে, ঠিক আছে। আচ্ছা, পিক্সেল সেভেন প্রো হচ্ছে বারো একশো আঠাশ ইউএসএ ভেরিয়েন্ট, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র হচ্ছে ধামাকা প্রাইস সাতচল্লিশ হাজার নশো আটচল্লিশ হাজার টাকা।
মাত্র
পাশাপাশি পিক্সেল এইট আছে আপনার হচ্ছে চুয়ান্ন হাজার টাকা, দাম হচ্ছে একশো জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি আছে এইট, দাম হচ্ছে হচ্ছে মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। পাশাপাশি ভাই হচ্ছে এইট প্রো নিবো, এইট প্রো আছে, দাম হচ্ছে তেষট্টি হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এবং আচ্ছা হচ্ছে সেভেন প্রো তো বলছি, nine pro X L, ten pro X L সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে। যাদের এই ten pro X L, nine pro X L দিচ্ছে নিতে যাচ্ছেন, কথা দিচ্ছি মার্কেটের সবচেয়ে সেরা প্রাইস থাকবে।
বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস থাকবে
আপনি ফোন দিবেন বা দোকানে আসবেন, আমরা দিচ্ছি বেস্ট প্রাইসটা, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
পাশাপাশি কিন্তু থাকছে কিন্তু এখানে আইফোনের প্রাইস লিস্টটা।
Apple
আচ্ছা, আইফোন কিন্তু বর্তমানে একদম হাতের নাগালে চলে আসছে, এটা ব্র্যান্ড নিউ ইনটেক ফোন, মানে ইউজ ফোনের থেকে দাম কমে গেছে, ব্র্যান্ড নিউ ইনটেক ফোন, ঠিক আছে।
inactive device, okay
iPhone fifteen দাম হচ্ছে চুয়াত্তর হাজার টাকা, Indian variant, inactive phone, একদম intact inactive phone.
okay inactive device,
ইন্ডিয়াতে কিন্তু আপনি এক বছর ফ্রি অ্যাপেল ওয়ারেন্টি পাচ্ছেন, ঠিক আছে।
Apple warranty পাবেন। ওকে,
তো দিন শেষে সেই ওয়ারেন্টিটা ফ্রি পাচ্ছেন যেহেতু আপনি চোখ বুজে নিতে পারেন, কারণ এটা unofficial ফোন হওয়া সত্ত্বেও অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন আপনি ফোনে, হ্যাঁ।
রাইট রাইট,
তো যাই হোক, আইফোন ফিফটিন পাচ্ছেন একশো জিবি ইনটেক ইনঅ্যাক্টিভ, আজকে থেকে এক বছর অ্যাপেল ওয়ারেন্টি ফ্রি, দাম হচ্ছে মাত্র চুয়াত্তর হাজার টাকা। হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল অ্যাসেম্বলড হয় ইন্ডিয়াতে, ঠিক আছে, ইন্ডিয়ান ভেরিয়েন্ট, ঠিক আছে। আচ্ছা, সিক্সটিন আছে, সিক্সটিনের দাম হচ্ছে একদম কমে গেছে। আইফোন সিক্সটিনের দাম হচ্ছে মনে হয় হচ্ছে আপনার হচ্ছে অফার প্রাইস মাত্র মনে হয় পঁচাশি হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে আপনি বলেন ভাই হচ্ছে আমি সতেরো প্রো ম্যাক্স দিব ভাই, সতেরো প্রো ম্যাক্স হচ্ছে এই মাত্র একটা সেলও করছি দোকানে, হচ্ছে কাস্টমার ডাটা ট্রান্সফার করতে দিয়ে চলে গেছে, ঠিক আছে।
আশি প্লাস মাত্র
তো সতেরো প্রো ম্যাক্স হচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম, ঠিক আছে। এবং আপনার সতেরো প্রো আছে এক লক্ষ সত্তর হাজার দাম, হ্যাঁ। এবং আইফোন সতেরো আছে দুশো ছাপ্পান্ন জিবি এক লক্ষ বাইশ হাজার টাকা দাম, ঠিক আছে। এবং আইফোন সতেরো এয়ার আছে এক লাখ পঁয়ত্রিশ হাজার দাম, ঠিক আছে।
পঁয়ত্রিশ,
তো এগুলো হচ্ছে আমরা বলে দিচ্ছি। তারপর যদি কারো মানে ইনস্ট্যান্ট নেবেন, আজকে নেবেন বা যেদিন নেবেন ফোন দিবেন, আমরা মার্কেটের সবচাইতে সেরা প্রাইস দেবো, যাতে আপনি সব থেকে সেরা প্রাইস পেয়ে আমার থেকে নিতে পারেন এবং আমি আপনাকে একটা ফোন দিতে পারি এবং একটা ফোন দিয়ে সম্পর্ক করতে পারি, যাতে ভবিষ্যতে আর একটা ফোন কেনার জন্য আসেন ইনশাল্লাহ।
রাইট,
ইনঅ্যাক্টিভ ফোন, শতভাগ ইনঅ্যাক্টিভ ফোন আমি হচ্ছে অ্যাপেলের ওয়েবসাইট থেকে আমি দিয়ে চেক করে দিব এবং কপি করলে দুশো percent cashback, hundred percent brand new untouched inactive phone.
চেক করে দেবো।
ভাই আমাদের কাছে যারা আগে ফোন কিনছেন জানেন ইনশাল্লাহ আমরা চেষ্টা করি কাস্টমারকে ভালো প্রোডাক্ট, ভালো প্রাইস, ভালো সার্ভিস দেওয়ার জন্য, কারণ ব্যবসাটা একদিনই শেষ না, আজকে ভালো দিলে ভবিষ্যতে আবার আসবেন। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই নিয়ে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।